পেটের সমস্যা, বারবার বমি বমি ভাব, খাবার হজম না হওয়ায় অস্বস্তি, এরই সমাধান হতে পারে Omidon ট্যাবলেট। Omidon কি? Omidon হল ডমপেরিডন 10 মিজি, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের একটি বিশ্বস্ত গ্যাস্ট্রিক ও অ্যান্টিভমিটিং ওষুধ। কখন ব্যবহার করা হয়? Omidon ব্যবহৃত হয় পেট ভার লাগা, খাবার হজম হতে দেরি করা, ঢেকুর ওঠা, পেট ফাঁপা, বমি বমি ভাব ও বমি, বুক জ্বলা বা অ্যাসিড রিফ্লাক্স, খাবার উপরে উঠে আসার সমস্যা। এছাড়া মাইগ্রেনে বমি, রেডিওথেরাপির কারণে বমি, ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়ায় বমি, পার্কিনসন রোগে ডোপামিন ওষুধের কারণে বমি, এগুলো কমাতেও কার্যকর। কিভাবে কাজ করে? Omidon পাকস্থলীর চলাচল বাড়ায়, খাবার নিচে নামতে সাহায্য করে এবং খাদ্যনালীর স্ফিংক্টার শক্ত করে খাবার উপরে উঠে আসা কমায়। বমি হওয়ার সিগন্যালও ব্লক করে। মাত্রা, ডোজ সাধারণত খাবারের 15 থেকে 30 মিনিট আগে খেতে হয়। প্রাপ্তবয়স্ক 10 থেকে 20 মিলিগ্রাম দিনে তিনবার। শিশুদের জন্য ওজন অনুযায়ী সাসপেনশন ড্রপস দেওয়া হয়। ডাক্তারের পরামর্শ ছাড়া ডোজ পরিবর্তন করবেন না। কারা ব্যবহার করতে পারবেন না? নিম্নোক্ত ক্ষেত্রে Omidon নিষিদ্ধ: নবজাত শিশু, পাকস্থলীতে ব্লিডিং, বাধা বা ছিদ্র, ডমপেরিডনের প্রতি অ্যালার্জি, প্রোল্যাকটিন নির্গমনকারী পিটুইটারি টিউমার, প্রোল্যাকটিনোমা। পার্শ্বপ্রতিক্রিয়া: Omidon খুবই নিরাপদ, তবে অল্প কিছু ক্ষেত্রে প্রোল্যাকটিন বাড়তে পারে, স্তনে হালকা ব্যথা বা ফুলে যাওয়া, হালকা মাথা ঘোরা, এগুলো দেখা যেতে পারে। Omidon দ্রুত বমি কমায়, হজমে সাহায্য করে এবং গ্যাস্ট্রিকের অস্বস্তি দূর করে। তবে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন।